উইকেন্ডের হলিডে ডেস্টিনেশন মানেই দু একদিনের ছুটিতে বেরিয়ে পড়া যায় পশ্চিমবঙ্গের সমুদ্র তীরবর্তী অঞ্চল দীঘা বা বকখালি এই সমস্ত জায়গাগুলিতে। দীঘা এখন বাঙালির দ্বিতীয় বাড়ি হয়ে উঠেছে। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা কিংবা জগন্নাথ মন্দিরের দর্শনের জন্য দীঘা ঘুরতে যেতে প্রায়ই মন করে থাকে। আর ঘুরতে গিয়ে কেনাকাটা না করে বাড়ি ফিরলে সেই ঘোরা কি আদৌ সম্পূর্ণ হয়? দীঘার ফেমাস হলো এখানকার বিচের পাশে বসা বিস্তীর্ণ মার্কেট। ছোট জিনিস থেকে শুরু করে বড় বড় জিনিস, বাচ্চা থেকে মহিলাদের পুজোর সামগ্রী বা ঘরে সাজিয়ে রাখার মতো সমস্ত জিনিসই এখানে মেলে। তাই আজকের ভিডিওতে আনলাম ওল্ড দীঘা এবং নিউ দীঘার বিচ মার্কেটের একটি সম্পূর্ণ ভিডিও। তাহলে আর দেরি না করে ভিডিওটির দিকে এগোনো যাক। কিন্তু যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যান। আপনারা সাবস্ক্রাইব করে দিন আর আমি আজকের এই ভিডিওটি শুরু করে দিই। দীঘাতে আমরা ছিলাম মোট দুদিন। তো এই দুদিনের মধ্যে প্রথম দিন আমরা চলে গিয়েছিলাম ওল্ড দীঘাতে এক্সপ্লোর করতে। ওল্ড দীঘায় যেখানে আপনাদের অটো নামাবে সেখান থেকে সামনে এগিয়ে গেলেই পড়বে সুবিশাল বিচ মার্কেট। এখানে আমরা রয়েছি এখন বিশ্ব বাংলা পার্কের ঠিক সামনে। এখানে অনেক এরকম ছোট ছোট বসার জায়গা রয়েছে, যেখানে বসে সুন্দর সি ভিউ নিতে নিতে তার সাথে মেলার পরিবেশ উপভোগ করতে করতে একটা সুন্দর সন্ধ্যা কাটানো যাবে। এখানে বিভিন্ন রকমের খাজা এবং কাজু প্রভৃতির দোকান রয়েছে। তার সাথে বিভিন্ন খাবারেরও দোকান রয়েছে, যেমন মোমো, ফুচকা, ফাস্ট ফুড ইত্যাদি স্টলও রয়েছে। এছাড়া বিভিন্ন শাঁখের তৈরি, যেমন শাঁখা, বিভিন্ন হোম ডেকর প্রভৃতি আইটেম এখানে বিক্রি হচ্ছে দেখলাম। তার সাথে এদিকে আপনারা যদি বাড়ির জন্য গিফট পারপাসে কিছু কিনতে চান, ভালো অপশন হতে পারে। এছাড়া এখানে ব্যাগও বিক্রি হচ্ছিল, যেখানে এগুলো মায়েরা কিনে নিচ্ছিল কিছু কিছু।
তো এই ব্যাগগুলোর প্রাইস নিয়েছিল 100 টাকা করে পার পিস। আমরা তিনখানা ব্যাগ নিয়েছিলাম এখান থেকে। এছাড়া এখান থেকে বেরিয়ে কিছু টুকটাক ঝালমুড়ি, ফুচকা, দই বড়া ইত্যাদি খেয়ে নিলাম। বলতে গেলে একটা সুন্দর পরিবেশ, চারদিকে গান টান বাজছে, বেশ সুন্দর সন্ধ্যা, ভালোই লাগছিল। তার সাথে যেটা দেখে আমার খুবই ভালো লাগলো সেটা হলো নিউ দীঘা এবং ওল্ড দীঘা এই দু জায়গাতেই কিন্তু এই অপশনটা রয়েছে। সেটা হচ্ছে বাচ্চাদের ঘোরার জন্য, এন্টারটেনমেন্টের জন্য ইলেকট্রিক রিমোট কন্ট্রোল গাড়ি রয়েছে। এছাড়া অগুন্তি বাচ্চাদের খেলনার দোকানপত্র রয়েছে এবং বিভিন্ন রকমের দোলনা ইত্যাদির দোকানও রয়েছে। সেদিন অলরেডি অনেকটা রাত হয়ে যাওয়ার ফলে আমরা ওল্ড দীঘার পুরোটা এক্সপ্লোর করতে পারিনি। পরের দিন আমরা চলে গিয়েছিলাম new Digha beach market explore করতে। এবার আসি নিউ দীঘার বিচ মার্কেট সম্পর্কে। নিউ দীঘাতে আমরা যে ছিলাম হোটেল মার্লিন, যেটি জাহাজ বাড়ির একদম সামনে অবস্থিত, তার সামনের রাস্তাটা দিয়ে সোজা বিচের দিকে যাওয়ার পরেই থেকেই শুরু হয়ে যায় এই বিচ মার্কেট। এখানে যেহেতু সমুদ্রের ভ্রমণ অঞ্চল, সেহেতু বেশিরভাগ ঘর সাজানোর বিভিন্ন জিনিস যেমন ঝিনুক, কড়ি ইত্যাদি দিয়ে তৈরি বিভিন্ন রকমের wall hanging, door hanging, mirror work, আরও অনেক রকমের শোপিসের কালেকশন দেখতে পাচ্ছি। এছাড়াও কাঠের বিভিন্ন রকমের ছোট ছোট জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, যেমন এই বেলনা চাকি, তারপরে চুড়ি রাখার যে স্ট্যান্ডগুলো হয় সেরকম অনেক জিনিস। সমস্ত প্রাইসই ওই শুরু হচ্ছে 50 থেকে 70 টাকার ভিতরে। এখানে আরো অনেক রকমের ঠেলা গাড়ি নিয়ে বিভিন্ন ছোট ছোট দোকান বসেছে। মহিলাদের সাজসজ্জার দোকানপাট, যেমন ক্লিপ, চুড়ি, ব্রেসলেট, কানের দুল প্রভৃতি। এই রাস্তাটা এগিয়ে গিয়েই এখানে ছোট ছোট মার্কেট এরকম বসেছে। তো এগুলো পেরিয়ে আমরা চলে এসেছি দীঘার বিচের একদম সামনে। আলোক ঝলমলে বিচের সামনে গড়ে উঠেছে সুবিস্তৃত নিউ দীঘার বিচ মার্কেট। তো চলুন ধীরে ধীরে এক্সপ্লোর করি আর আপনাদেরও সমস্ত ডিটেলসগুলো দিয়ে নিই। নিউ দীঘা বিচ মার্কেট মানেই ছোট থেকে বড় সব বয়সী মানুষের কাছে এক আকর্ষণীয় জায়গা। বিচে পরার মতো টি শার্ট থেকে শুরু করে বিচে বাচ্চাদের খেলার মতো বিভিন্ন রকমের খেলনা, বল, টুপি, এছাড়াও ব্যাগ, শোপিস, বেতের বোনা, বিভিন্ন দোলনা আর এখানকার খুবই ফেমাস কাঠের তৈরি মাদুরও দেখলাম বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে। তার সাথে এখানে রয়েছে খাওয়া দাওয়া করারও অনেক দোকানপাট, বিভিন্ন রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে। আর তার সাথে রয়েছে খাজা, কাজু বাদাম প্রভৃতিরও দোকান।
এখন আমরা চলে এসেছি নিউ দীঘা মার্কেটের একটি ব্যাগের দোকানে, যেখানে বিভিন্ন সাইজের থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্যাগ আপনারা পেয়ে যাবেন। ছোট ব্যাগগুলির প্রাইস এখানে স্টার্ট হচ্ছে 50 টাকা থেকে। আর এই যে বড় বড় টোট ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রায় সবই ওই শুরু হচ্ছে 120 টাকা থেকে। কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে প্রোডাক্টগুলি কিন্তু বেশ ভালো। এরপর আমরা এগিয়ে চললাম, এখানে বাচ্চাদের বিভিন্ন টুপি, হ্যাট, বড়দেরও বিচে ঘুরে বেড়ানোর জন্য, ফটো তোলার জন্য হ্যাট এবং সানগ্লাস প্রভৃতির দোকানও দেখতে পেলাম। এগুলোকে পিছনে রেখে আমরা আরেকটু এগিয়ে গেলাম বিচ মার্কেটে। এবার আমাদের চোখে পড়লো কড়ির সাজানো এরম একটি শোপিসের সুন্দর দোকান। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তিকে সুন্দরভাবে কড়ি এবং সমুদ্রের বিভিন্ন ওই যে সেল হয়, ওই সেলের সাহায্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটি শোপিসই খুব সুন্দর লাগছে দেখতে। এই শোপিসগুলির সর্বনিম্ন মূল্য শুরু হচ্ছে 80 টাকা থেকে। বিভিন্ন সাইজ অনুসারে বিভিন্ন মূল্য রয়েছে। এরপর আমাদের চোখে পড়ে গেল মেয়েদের যেটি সবসময় টানে, সেটি হলো কানের দুলের দোকান। বিভিন্ন রকমের হাতের ব্রেসলেট, কানের দুল ইত্যাদি নানা রকমের সাজ সরঞ্জাম সাজিয়ে দোকানটি বেশ ভালো মাত্রাতেই বিক্রি হচ্ছে। আমরাও এখান থেকে কতগুলি জিনিস কিনে নিলাম। প্রত্যেকটারই প্রাইস শুরু হচ্ছে ওই কানের দুলগুলি 20 থেকে 25 টাকা থেকে, আর হাতের ব্রেসলেটগুলি 15 টাকা থেকে শুরু হচ্ছে। আপনারা যদি বন্ধু বান্ধবদের জন্য গিফট পারপাসে নিয়ে যেতে চান তাহলে বলবো এটি একটি ভালো অপশন। এরপরে যে দোকানটিতে আপনাদের নিয়ে যাচ্ছি সেই দোকানটি হলো একটি শোপিসেরই দোকান। তবে বলে রাখি, নিউ দীঘাতে ঘুরতে এলে আমরা স্মৃতি হিসেবে কিছু জিনিস নিয়ে যেতে চাই, তাই এখানে দীঘা লেখা ফটো ফ্রেমগুলো কাঠের তৈরি হয় এবং সেগুলো আপনারা আপনাদের বাড়িতে বা দরজার সামনে টাঙিয়ে রাখার জন্য, নিজেদের ফ্যামিলি ফটো কিংবা কাউকে গিফটও করার জন্য এইভাবে নাম লিখিয়ে দিতে পারেন। এখানে এগুলো লাইভে কিন্তু লিখিয়ে নেওয়া হচ্ছে। আমরা এখান থেকে গিফটিং পারপাসের জন্য কিছু কিচেনে তাদের নাম লিখিয়ে নিলাম। কাস্টমাইজ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। এগুলোর প্রাইস, কিচেনগুলোর প্রাইস স্টার্ট হচ্ছে ওই 50 টাকা থেকে, আর ফটো ফ্রেমগুলো বিভিন্ন প্রাইসে রয়েছে, ওই 200, 250, তারপর তো যেরকম সাইজ বড় হবে তো সেই রকমই দামটাও বাড়বে।
দোকানদারের কাছ থেকে জানতে পারলাম গিফটিং পারপাসের জন্য বিভিন্ন শোপিস, যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র চাল দিয়েও তৈরি করা হয়, সেই চালের মধ্যেও নিজেদের নাম লিখিয়ে দেওয়া হয়, আর তার সাথে এই ফটো ফ্রেমগুলিতেও নিজেদের ফটো লাগিয়ে দেওয়া হয়। এবার আমরা চলে গেলাম আর একটু ভেতর দিকের দোকানগুলিতে। এই দোকানগুলি আপনারা বিভিন্ন রকমের এবং বিভিন্ন সাইজের দোলনা পেয়ে যাবেন। দোলনাগুলির কোয়ালিটি কিন্তু দেখে বেশ ভালো মনে হলো। দোলনাগুলিতে আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও বসতে পারবেন। এই দোলনাগুলোর প্রাইস স্টার্ট হচ্ছে সবই ওই 400 টাকার ওপরে। ভালো মানের দোলনাগুলি এখানে প্রাইস হচ্ছে ওই 800 থেকে 850 থেকে শুরু হচ্ছে এবং বিভিন্ন স্টাইলের বিভিন্ন সাইজেরও দোলনা এখানে পেয়ে যাবেন। এই দোলনাগুলো এখনকার দিনে যেমন ট্রেন্ডিং তেমনই অ্যাস্থেটিক। বাড়ির বারান্দায় ঝুলিয়ে রেখে দোল খেলে বিষয়টা কিন্তু খুব একটা মন্দ হয় না, বলুন। এছাড়াও এই দোকান থেকে আমরা আরো কিছু ঘর সাজানোর জিনিসপত্র, যেমন এই কড়ি দিয়ে বোনা ওয়াল হ্যাঙ্গিং এবং কতগুলো ডোর হ্যাঙ্গিং কিনে নিলাম। এই সমস্ত দোকানগুলো ঘুরিয়ে ফিরিয়ে অনেকগুলি করে রয়েছে বিচ মার্কেটে। এছাড়াও সমুদ্রের তীরবর্তী যেহেতু পর্যটন স্থল, সেহেতু শাঁখ এবং শাঁখার দোকানও নজরে পড়ল। আর না বললেই নয়, নিউ দীঘা বিচ মার্কেটে বাচ্চাদের জন্য ছোট ছোট এরকম ইলেকট্রিক কারগুলো দেখে নিজেদেরই আরেকবার ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছা করলো। তাছাড়া রাস্তার চারদিকে ঝালমুড়ি, বিভিন্ন ফাস্ট ফুড, হাওয়াই মিঠাই, আইসক্রিম ইত্যাদি ছোট ছোট দোকান তো লেগেই ছিল। সব মিলিয়ে বলতে গেলে একটা খুব সুন্দর উইকেন্ড কাটানোর জন্য দীঘার বিচের সাথে এই সুন্দর সন্ধেবেলা বিচ মার্কেট একটা ভালো কিন্তু ভ্রমণ অপশন হতেই পারে। এরপর আমরা রাত্রেবেলা রেস্টুরেন্ট থেকে, সামনেই এই দীঘার বিচে অবস্থিত এই রেস্টুরেন্ট থেকে খাবার পার্সেল করিয়ে নিয়ে হোটেলে ফিরলাম। তো আশা করি ভিডিওটি একটু অন্যরকম লাগলো। দীঘাতে যেতে বারবার কার না ভালো লাগে, সুযোগ পেলে আরো আরেকবার ঘুরে আসতে পারলে মনটা বেশ ভালো লাগে। তো যাই হোক,
আজকের ভিডিওটি এত দূরই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।